হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো দেখো আজকে আমি আর ও দুজনে মিলে বেরিয়ে পড়লাম একটু শপিং করতে, পুজোর টুকটাক কেনাকাটা করতে। আর এই দেখো আমাদের রানীহাটির প্যান্ডেলটা কি সুন্দর হচ্ছে, আর ঠাকুরটাও খুব দারুণ হয়। তো দেখো আমরা আজকে চলে এসেছি উলুবেড়িয়া, আর উলুবেড়িয়ায় নতুন হয়েছে কসমো বাজার, তো সেখানে এসেছি। তো কালেকশানগুলো বাচ্চাদের সেকশানে কালেকশানগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তো দেখো জামাগুলো, ড্রেসগুলো কি সুন্দর লাগছে। তো তারপরে এই শাড়িগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল শাড়িগুলো দেখতে, কিন্তু প্রাইসগুলো একটু বেশি লাগছিল কোয়ালিটি অনুযায়ী। তো কিছুই নিলাম না। এখন চলে এসেছি, এটা হচ্ছে এম বাজারে। তো এখান থেকে আমরা মেনলি কেনাকাটা করবো। আর তোমরা হয়তো অনেকেই জানো আমরা এম যদি যাই এম বাজার থেকেই বেশিরভাগ কেনাকাটাটা করা হয়। তো দেখো ড্রেস ফ্রেস নেওয়া হয়ে গেছে, আর এখান থেকেই আমরা সব কিছু পেয়ে গেছি। তো তারপরে দেখো এই শাড়ির দোকানটায় এসেছিলাম একটা শাড়ি নেওয়ার জন্য, আর এখানে শাড়ির কালেকশানগুলো খুব সুন্দর ছিল। আর দেখো একটা শাড়িও নেওয়া হয়েছে এখান থেকে। তো বাড়ি আসার পথে দেখো আকাশ তো এখন কি অবস্থা, প্রায় সময় বৃষ্টি হচ্ছে, বলছে তো পুজোর দিনগুলো তো বৃষ্টি হবে। আর এখানেও একটা প্যান্ডেল হয়েছে, এটা পাঁচলার ওই সাইডটায়। আর দেখো মাকে দেখতে পেয়ে গেলাম আসার পথে। তো এত ভালো লাগছিল দেখার পরে ঠাকুরের মুখটা। আর আমরা বাঙালিরা তো প্রতি বছর এই দিনটার জন্যই অপেক্ষা করে থাকি, এই পুজোটার জন্যই। তো বাড়ি এসে গেছি। তো দেখো এই ড্রেসটা নিয়েছি শ্রেয়ানের জন্য, আমার ভাইপোর জন্য, বড়দার ছেলের জন্য। আর এই ড্রেসটা নিয়েছি মানুর জন্য, আর এটা নিয়েছি আমার মেয়ের জন্য। তো দেখো জামাগুলো খুব ভালো হয়েছে। আর এগুলো যে ডেলি ইউজ করে ইনার টাইপের, তো সেগুলো নিয়েছি। আর নিয়েছিলাম এই শাড়িটা, শাড়িটাও বেশ ভালো লাগছিল দেখতে, কোয়ালিটিও বেশ সুন্দর ছিল। আর তোমাদের তো বললাম দোকানে গিয়ে কালেকশানটা অনেক সুন্দর ছিল। আর নিয়েছি ড্রেসটা। আর মা এখানে রান্না করেছে, কাকিমা দেখো ওখানে আমুদি মাছের পকোড়া। আর মাকে বলে দিয়েছিলাম একদম নর্মাল রান্না করতে, কারণ আমি বিরিয়ানি খাবো। অতনুরও বিরিয়ানি খাওয়ার কথা ছিল, ও বললো না ও আর খাবে না। তো আসার সময় মাকে ফোন করেছিলাম, মা ওই অল্প স্বল্পই রান্না করেছে। তো বাড়ি এসে দেখো ইন্ডিয়া পাকিস্তানে তো খেলা চলছিল, তো মেয়ের ওই প্রথম খেলা দেখা, ও তো বেশ এনজয় করছিল। আর মা আসার সময় পাঠিয়ে দিয়েছিল চাউমিন, তো এইটা খেয়েই আমাদের ডিনার কমপ্লিট করলাম। অনেকদিন পর চাউমিন খেলাম, এত ভালো লাগছে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট।